হ্যালো বন্ধুরা, আজকে আমি মাংস রান্না করে দেখাবো। এই যে এই মুরগিটাকে রান্না করব। মুরগিটাকে নিয়ে এসেছি, কেটে বেছে ধুয়ে ফুটো গামলায় জল ঝরাতে দিয়েছি। এই যে মশলা রেডি, আলু কাটাও রেডি। আমি তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তেলটা গরম না হলে আলু দিলে আলুটা কড়াইতে লেগে যায়, তাই তেলটা গরম হওয়ার পরে আলু দিয়ে দিয়েছি।
এ দেখায় খালি তুমি।
এবারে লবণ হলুদ দিয়ে আমি আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো আমি অন্য পাত্রে এবার তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু জিরা ফোড়ন, তারপর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, তারপর দিয়ে দেবো দুটো তেজপাতা। শুকনো লঙ্কা দুটো আমি উল্টে দেবো যাতে ওই পিঠটাও পড়ে, এই পিঠ ও পিঠ দুটোই পড়ে।
মাংস।
এবার আলু ভাজতে ভাজতে তেল টেনে নিয়েছে, তাই একটু তেল দিয়ে দিলাম বেশি করে। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো আমার মশলার পেস্ট, আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা। আমি প্রত্যেক তরকারিতেই পেঁয়াজ বেটে দিই। আমার মনে হয় পেঁয়াজটা বেটে দিলে আমার তরকারিটা ভালো হবে, এই কারণে আমি পেঁয়াজটা বেটে দিই। তোমরা চাইলে পেঁয়াজটা কুচিয়ে তেলের উপরে দিয়ে দিতে পারো। এবার দিয়ে দেবো আমি জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো দেওয়া হয়ে গেছে, দিয়ে দেবো আমি এবারে লঙ্কার গুঁড়ো। আমি বাঙালি, তাই বাঙালি মতে রান্না করছি। রান্না করে তোমাদেরকে দেখাচ্ছি, কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। বেশি কিছু মশলা দেবো না, আমার মশলা প্রায় দেওয়া শেষ। এইবার আমি মশলাটাকে একটু নেড়ে চেড়ে উল্টে পুল্টে হালকা করে ভেজে নিয়েছি। আর বাকি ভাজবো আমি মাংসের সঙ্গে। অল্প ভেজে নিলাম কেন, বাকি মশলা হচ্ছে মাংসের সঙ্গে কষালে মাংসটাও কষা হয়ে যাবে, মশলাটাও ভাজা হয়ে যাবে। এই কারণে তখন আমি অল্প কষিয়ে নিয়েছি, ভেজে নিয়েছি মশলাটা। এবার আমি মশলাটাকে পুরো মাখানো হয়ে গেছে। দেখো কালার এসেছে কত সুন্দর। আমার কষানো প্রায় হয়ে এসছে। জলটাও শুকিয়ে গেছে, যে জলটা বেরোয় জলটা শুকিয়ে গেছে। দিয়ে দিয়েছি আমি আলু, ভাজা আলু। এই আলু ভাজাগুলো দিয়ে এবার আমি একটু নেড়ে নিলাম। নাড়ার পরে এবার আমার ছেলে বলছে, মা আমাকে দুটো কষা দাও। ও আবার একটু কষা খেতে ভালোবাসে, তাই ওর জন্য দুটো কষা তুলছি। আমার বাড়িতে যখনই মাংস হয় আমার ছেলের জন্য দুটো কষা তুলতে হয়। কষা না খেলে ও বলে যেন আমার মাংস ভালো লাগে না। কষাটা ওর কাছে বেশি ভালো লাগে, এই কারণে ওর জন্য দুটো কষা তুলে দিয়েছি। এবার আমি জল যেটা ফুটিয়ে রেখেছি সেই জলটা দিয়ে দেবো। মুরগির মাংস, তাই জলটা আমি ফুটিয়ে দিলাম, ঠান্ডা জল, কাঁচা জল দেইনি। এই যে ফুটান্ত গরম জল ঢেলে দিলাম, জল দেওয়া হয়ে গেল। এবার আমি মাংসটাকে জাল দেব। এবার দিয়ে দিয়েছি আমি গরম মশলা। আমার তরকারি হয়ে গেছে, চিকেন কারি আমার রেডি। ট্যানটানা নামিয়ে ফেললাম। বন্ধুরা, তো আমার রান্না দেখে তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিও প্লিজ প্লিজ। আর তোমাদের সবাইকে নিমন্ত্রণ থাকলো খাওয়ার জন্য। Tata, bye bye.